হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এটা ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে। তো আমার দাদার জন্য বিয়ের শপিং করতে গেছিলাম, কিছু কেনাকাটা বিয়ের জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো আমরা চলে যাচ্ছি কাঙ্কিনাড়া। তো যখন আমরা বেরিয়েছি প্রায় দেড়টা দুটো বাজে। তো ট্রেনে ট্রেনে অলরেডি ওঠা হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এই ট্রেনটা দেখতে পাচ্ছ, আমরা অনেকক্ষণ কাকিনাড়া নেমে আমরা ওয়েট করছিলাম আমার দিদির জন্য। তো দিদি এই ট্রেনটা এসেছিলো। তো এই ট্রেনটা আসার পরে আমরা চলে গেছিলাম কাকিনাড়া মার্কেটে। তো মার্কেটটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তোমরা যদি কেউ কাকিনাড়া শপিং করতে যাও তাহলে অবশ্যই যেতে পারো, কিন্তু সোমবার বাদ দিয়ে যাবে। সোমবারে মার্কেট বন্ধ থাকে, যেহেতু বিয়ের সিজন ছিল তার জন্য মার্কেটটা খোলা ছিল, আর সেদিন হাট বসে আর কি সোমবারে। তো তোমরা যদি কেউ যেতে চাও তাহলে সোমবার ছেড়ে সোমবার বাদ দিয়ে অন্যদিনে যেতে পারো তোমরা। তো আমরা চলে গেছিলাম, দেখো কি সুন্দর এখানে দুই পাশেই বেশ দোকান, অনেক অনেক কিছু। তো তোমরা যদি কেউ কিছু অল্প দামে কিছু কিনতে চাও তাহলে এখানে অবশ্যই যেতে পারো। তো মোটামুটি ভালোই এখানে। তো আমরা এই চাদরটা দেখতে গেছিলাম, গায়ে দেওয়ার চাদরটা। তো দেখো এই চাদরটা তোমাদের সাথে শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আর যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ তোমরা স্কিপ করো না, পুরোটা ভিডিও পুরো ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কিসের জন্য কাকিনাড়ায় গেছিলাম, কি কারণে, আমার দাদার বিয়ের শপিংয়ের জন্য কি কেনাকাটা হয়েছে তোমাদেরকে অবশ্যই জানাবো, দেখাবো সেটা। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ স্কিপ করো না। তো দেখো দাদাভাই আমাদের চাদর এর কালেকশন দেখাচ্ছে, তো কোন চাদরটা পছন্দ হলো তোমাদেরকে দেখাবো সেটা। তো আমাদের দুই কালার দুই কালারে দেখেছিলাম, একটা রানী কালার একটা রেড কালার। তো ঠিক খুব একটা ভালো লাগেনি। তো রানী কালারটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো এই রানী কালারটা আমাদের পিঙ্ক কালারটা পছন্দ হয়েছিল। তো পিঙ্ক কালার যেহেতু আর একটা ছিল তার জন্য পিঙ্ক কালারটা নেওয়া হয়নি। তো একটা রেডের মধ্যে দেখাচ্ছিল, রেডের মধ্যে দেখাবে বলে বলছিল। তো দেখো সেই রেডের মধ্যে দেখাবে বলে দাদাভাইকে বলা হয়েছিল। তো দাদাভাই সেটা বের করছে, ততক্ষণে আমরা এটা কোনটা নেব আমরা ভেবে পাচ্ছিলাম না, তা তার জন্য আমরা দেখাতে বলছিলাম। তো এই দেখো দাদাভাই এই রেডটা বের করেছে। তো কেমন হয়েছে অবশ্য কমেন্টে জানিয়ে গায়ে দেওয়া চাদরটা। তো এটাই আমরা ফাইনালি কিনলাম। তো কিনে কেনাকাটা করার পর অনেক রাত হয়ে গেছিলো। তো প্রায় আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় ধরে নাও সাড়ে এগারোটা পৌনে বারোটা হয়ে গেছিলো। তো এই তো ফাইনালি এই চাদরটাই নেওয়া হয়েছে। তো বাড়িতে আসার পরে দেখো আমার বৌদি, বড় বৌদি, তো যেটা দাদার জন্য কেনা হয়েছিল বিয়ে বিয়ের জন্য স্পেশালি, তো এটা বিয়েতে আমাদের লাগে, তো এটা বোনদের দিতে হয়। তো আমি চলে গেছিলাম, আমি, মা, জেঠি আর আমার বদ্দি গেছিলো। তো বদ্দির সঙ্গে ভিডিওটা নেওয়া হয়নি। তো দেখো যা যা নিয়ম সব নিয়ম করছে। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।